রেডি?
হ্যাঁ রেডি,
অ্যাকশন কর।
অ্যাকশন।
আমি যখন কাউকে মারবো বলে ঠিক করি, এক মাস আগের থেকে মেডিকেলে ভর্তি করে রাখ।
না এটা ডাইরেক্ট হচ্ছে না,
কি করিস বেটা, আমার
এটা ভিডিও হবে না, আরো ভালো ভিডিও করতে হবে।
ভালোই তুই
আর
হয় না এটা হয় না
না না দেখি
হবো কি বে ক, কিভাবে হবো? দেশের ভিতরে এত পরিমাণ টিকটক আর ফেসবুক আর ঠিক আছে, এতগুলা মানুষের ভিড়ে আমার কেউ দেখা পারবো? কেউ দেখতে পারবো না। আমি পাইছি বুঝছাস, কালকে রাতে খোঁজ খবর নিয়ে দেখছি, আমি একটা বাবার খোঁজ খবর পাইছি, অনুপ্রেরণা তেস মারা বাবা।
না, এ তো তেস মেরে দেবো একবার।
হ্যার সাপোর্টে মানুষ লাখ লাখ টাকা কামাইতেছে, তুই জানোস? তুই তো কোনো খোঁজ খবর রাখ না।
না, একদম ভিউ টু হবো না, এটা যাওয়া যাবো না।
তুই জানোস না, তুই বেশি কথা কস। আমি এর অ্যাড্রেস নিছি। হ্যাঁ, এইসব ভিডিও টিডিও উল্টা পাল্টা ভিডিও দেবো না।
চলেন চলেন।
আমি শুনছি বুঝছাস, বাবা 45 টাকা কামাইছে, 45 লাখ।
হ্যাঁ
বুঝতেছিস কিন্তু পুরো দুনিয়া উদ্ধার করে লাগছে।
চলেন যাই,
তোমার লগে তো দেখা করার চাইছিলাম।
আমার নাকি?
হ্যাঁ, তুমি নাকি ভিডিও নিয়ে সেই ভিডিও নিয়ে সেই গাড়াগাড়ি করতেছ।
আরে ভাই চল, তুই তো তেস মারা বাবা আছে না, তেস মারা বাবার কাছে হে 45 লাখ কামাই হচ্ছে, মানে 50 লাখ কামাই হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখছাস, আমি খালি কি আমি এও যাবো দেখছাস?
তো চলেন, দেরি কিসে?
চল চলে হে তেস একার ছিঁড়ছে না।
দেখতে হবো না বাবা কি ছিড়ছে, আমরা হ্যাঁ সেরা পারে, আমরা সেরা পারবো, বুঝছ নাই?
হ্যাঁ চলেন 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 চলেন,
দেখা মানুষ কে বাবা রাস্তা না পাওয়া গেছে।
বাবা রাস্তাটা কত দূর?
এই যে চলে আসি।
সামনে।
হ্যাঁ লাও।
তোমরা যাও বাবা রাস্তা নাই, আমি তোমার দাদি খাদের নিয়ে আসি, আর আমার 32 ইঞ্চি ফোন আছে ওইটা নিয়ে আসি, বড় ফোনটা নিয়ে আসি। আমার তো আবার 12 ফোন আইডি তো।
যাও তাহলে গাড়ি পাইতে।
আচ্ছা ঠিক আছে।
না না না, দেখছাস বাবা কত সুন্দর টাকা থাকে।
মরে মরে যাই নাকি?
না করবি কে? কি ফোন তোমার ছিল রে?
বাবা এত ভিআইপি রাস্তাটা যাওয়া আসা করে, এটা কিসের গন্ধ এটা?
45 লাখ টাকা কামাল
আচ্ছা
ছিটতে পারছে। আবার করিস না কিন্তু, তুই পরশ পরশ ক্যামেরা ধরে ফরাকটা বুঝছাস, ওটাই আমার সম্ভব।
হ্যাঁ বুঝছি।
বন্ধু
এই গন্ধ বাবা থাকে না কেমনে?
এত গন্ধ কে বাবা? আগে না মতে
বাবা হলে রাগ করবো না, এটা মত বা প্রস্রাব না, বুঝছা?
মনে নাই বাবা।
সেটা ওগুলা কিছু না, এটা হচ্ছে যে বাবা ধ্যানে বসে না, মন থেকে মনে হয় কিছু একটা বাড়াইছি।
হ্যাঁ বুঝতে পারছি, চলো।
এটা কিন্তু গন্ধ না। লা
ওই বাবা দেয়া যাচ্ছে,
বাবারে পাইছি পাইছি, লা লা।
চলেন চলেন চলেন।
আজকে আমার ভিডিও ফরিদ কনফার্ম, দেখছাস?
যে বাবা কাছে আইছি অনেক
হ্যাঁ, এক লাগে বাবার ইয়া, বাবার পায়ে পর পায়ে পর।
এটাই বাবা।
বাই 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 বাই। বাবা
বাবা, ও বাবা,
আর সব কিছু হারাই ফেলেছি বাবা, জায়গা জমি সব হারাই ফেলেছি আমি সব। আমার বাথরুম এখন বদনাও নাই। খামোশ, মারেন না বাবা।
তোর বউ আছে না বউ চলে গেছে এটা বল।
না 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 না, বউ আছে, বউ আছে, বউ আছে না?
ও বউ যায় নাই,
হ্যাঁ বস।
আর বউ আছে, আছে।
বউ যায় নাই।
না না না, বউ জানে।
এখন তোর সমস্যা কি বল?
সমস্যা বাবা, আমার একটা ভিডিও ফর you দেয় 3-4 বছর ধরে আমি ভিডিও করতেছি, 3-4 বছর ধরে তিনটার বেশি ভিউজ হয় না।
এ ওস্তাদ,
কি কস তুই?
কিন্তু এত গন্ধ আগে না মতে বাবা?
এই বেটি আমার কি কস তুই জানোস? মানুষের অনুপ্রেরণা, আমার অনুপ্রেরণার জ্বালায় বেটা মানুষে বউ থুইয়া পলায়, মানুষে জায়গা জমি বেচা বেটা পলায়।
বাবা
আমি লাস্ট ইনকাম আমার কত জানোস? লাস্ট 3 মাসে 45 লাখ টাকা বেটা লাস্ট ইনকাম। তোর আমার খবর জানোস? মানুষে বেটা আমার অনুপ্রেরণা নিয়ে জায়গা জমি বেচা পলাইছে, মানুষের বউ গেছে বেটা। তোরা আমার কাছে আইছস, আমি বেটা অনুপ্রেরণার বাবা, তেস মারা বাবা, নাম আমার তেস মারা।
বাবা তেসমার বাবা তো বুঝলাম, কিন্তু সবাই গরিব হয়ে গেছে মানে আপনি কি আমাকে গরিব করে দিবেন নাকি?
আরে ওইটা কই নেই, তোরা বুঝবি না। আমার অনুপ্রেরণা ঠেলাই পড়ে, আমার অনুপ্রেরণা নিতে পারে নাই, সবার যোগ্যতা নাই আমার অনুপ্রেরণা নেওয়ার।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, এখন
আর তোকে জ্বালাই তো আমি শান্তি পাই না, তোকে জ্বালাই আমি আকবার গেলেও আমার পিছন পিছন তোরা যাস, তোরা বেটা ভাউল।
বাবা আপনি রাগ করেন না বাবা,
আমি আকবার গেলাম আমার পিছন পিছনে যাস, আমার এমন একটা অবস্থা, আমি মুতপার গেলেও তোরা আমার সামনে যায় দেখা হয় বেটা, তোর কমন সেন্স নাই।
কে বাবা এটা?
কয় এখন তো তোকে সমস্যা কি, অনুপ্রেরণা লাগবো? তো কথা কইতে কইতে আমার পা ভেঙেছে, আগে বসে নেই, আমার আসনে বসে নেই।
আপনারা আমরা তুলে যাই, ধর ধর ধর, তুলে দে তুলে দে তুলে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৎস রে বৎস, তোরা মরি যা, তোরা মরি যা, মরি গেলাম, মরি গেলাম, তোরা মরি যা, তোরা মরি যা।
হ্যাঁ, এটার নাম আছে, আপনি আমাকে বদ্ধ দিলেন কে?
খামোশ, আমার অনুপ্রেরণা ছাড়া কিন্তু তোরা উঠতে পারবি না। আমি কিন্তু তেস মারা বাবা।
এই এই
তুলে দে, তুলে দে, বাবারে সম্মান করস না না।
বাবারে বসাই, বাবারে বসাই। হ্যাঁ বাবা,
এখন ক তোকে কোন অনুপ্রেরণা নিবি, আমি তোকে দাম কই। আমার এই ডায়েরির অনুপ্রেরণা একটা আছে কালকে লিখছি, দাম 1 লাখ টাকা।
হ্যাঁ
আরেকটা আছে কালকের দিন আগে রাত্রে লিখছি, মানে বাসি যেটা, বাসিটার দাম হলো তোর 50 লাখ টাকা।
হ্যাঁ
আবার আজকে সকালে আমি হাগার আগে যেটা লিখছি, লেখা মানে আঁকতে গেছি, পাতলা পায়খানা হয়েছিল ওই লেখাটার পরে, ওটার দাম হচ্ছে তোর 45 লাখ। এখন কোন লাখ, কোন 45 লাখেরটা নিবি না 1 লাখেরটা নিবি না 50 লাখেরটা নিবি বল, কোন অনুপ্রেরণা নিবি?
একটা অনুপ্রেরণা আপনাকে এত টাকা দেন লাগবো?
তোর একটা শোনাই, তুই আগে আমার শুনবচ্ছ না, শুনে কথা বলিস না, আমার অনুপ্রেরণা শোন।
হ্যাঁ তুই শোনান একটা।
এখন আমার অনুপ্রেরণা হচ্ছে, আমি শুরু করি। হ্যাঁ, অমাবস্যার রাতে চাঁদনি রাত যখন হয়ে গিয়েছিল, তখন জানি কার সাথে কার কি হয়েছিল। আবার কারো যদি বউ হারিয়ে যায়, কেউ বলো না যে আমার সাথে পালিয়ে গিয়েছিল।
কি কয় বাবা এটা?
দেখছিস আমার অনুপ্রেরণা?
বাবা বাবা বাবা।
হ্যাঁ বেটা, একটা সাইরে না অনুপ্রেরণা, থাম বেটা, এটা ছাড়লে বেটা ভরিও।
আচ্ছা
আমি কোনটা নিবি ক?
এই কোনটা নেবো কস না কে?
তাহলে 50 লাখ টাকা দেন, যেটা আমাকে ভিডিও ভাইরাল আনা, ভিউ আনা।
50 লাখেরটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে টাকা দে।
টাকা না নিলে হয় না।
টাকা না নিলে হয়। এখন আমি একটা তোদের একটা উপায় বলি।
বলেন বলেন।
তোরা বিয়ে করছস?
না না, বিয়া করে নাই।
না আমি বিয়ে করি না, এই যে ও বিয়ে করছে, ও বিয়ে করছে, ও বিয়ে করছে।
তুই বিয়ে করছস? তাহলে এই করিস, ওর বইয়ের নাম্বারটা আমার এই যে যাবার সময় দেওয়া যায়, আমার ওই টাকা লাগবে না।
হ্যাঁ, বিয়া করছি।
আর এই যে
নাম্বার দিলাম দিলাম, প্রয়োজনে আর বর্ডারে নিয়ে এসে আপনাকে দিয়ে দেবেন।
আমার এই অনুপ্রেরণার ভিতরে 120টা পৃষ্ঠার আছে, 120টা পৃষ্ঠার আমি তোকে দিয়ে দিলাম, তোর বইয়ের নাম্বারটা দিস. আর শুন, আরেকটা অনুপ্রেরণা বলে দিই লাস্ট, এটা হচ্ছে বউ নিয়ে কথা।
বলেন বলেন।
হ্যাঁ,
যদি খালি যদি আপনার এই বইজোর বিথা যায়, ঠিক আছে, আপনার অনুপ্রেরণার বিথা যায়, ঠিক আছে, আপনাকে যে কোন জায়গায় মার দেবো, ঠিক আছে, আপনি কিন্তু রাইতে দেখতে পারবেন না।
ওই বেটা, আমার নাম অনুপ্রেরণা বাবা, আমার নাম তেস মারা বাবা।
বাবাকে তো কোয়া যাবো না তো।
আমি সবার তেস মারা খাইছি। আমার একটা টার্গেট আছে, এটা কি জানোস?
হ্যাঁ
আমার টার্গেটটা হইছে কি, আর 2 লাখ টাকা এলাম বাংলাদেশের বললাম।
হ্যাঁ বাবা, তার মানে আপনি বন্ড বাবা,
কি কয় বাবা এটা? শুধু বন্ড বাবা দেখতেছি।
আরে ওইটা বলি না, ওইটা বলি না। আমার একটা টার্গেট হচ্ছে কি, আমি সবার তেস মারতে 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 পাবলিকের তেল মারে খাইতে খাইতে আমি মনে কর একটা মিথ্যা গুজব ছড়াইছি, 44 লাখ টাকা কামাইছি।
তার মানে আপনি 40 লাখ টাকা কামান নাই।
ওইটা কামাইছি, ওইটা আমি মিথ্যা আছে, তুই বুঝবি না। ওইটা কামানির কথা বইলা সবাইকে আমার পিছনে লাগিয়ে দিয়েছি কুত্তার মতো, আমার গু খায়, আমার হাত পা চাটে, আমি আঁকতে গেলে আমার পিছনে যায়, আমাকে শান্তি দেয় না। এবং কি তাদের বউ বাচ্চা জমি জামা যা ছিল সব আমাকে দিয়ে তারা চলে গেছে। এখন তাদের তো ফ্যামিলি আছে, আমাকে খুঁজবে না, আমাকে তো মারবি। এর জন্য আমি একটা টার্গেট আছে, আর 2 লাখ টাকা হলে আমি আমার পিছনে পালিয়ে যাবো। এখন তোরা কি এটা নিবি না নিবি না?
তা তো
নেমু
তোরা ভৈরতে যাবি বলছো, আমি তোদের আশীর্বাদ দিয়ে দিলাম, অনুপ্রেরণা দিলাম।
যেহেতু বাবা দিচ্ছে তাহলে এটা নেই, তাহলে আমাকে ভিডিওটা যদি ভাইরাল, আমাকে ভিডিওর মধ্যে কোনো ভিউ টিউ নাই, আর এর জন্য একটা বলে দেন।
হ্যাঁ, আমার এটা 120টা পৃষ্ঠার আছে, আমি একটা অনুপ্রেরণা বলে দিই, তারপর নিয়ে যা।
বলেন বলেন।
আচ্ছা বলেন।
লাস্ট একটা অনুপ্রেরণা হচ্ছে যে, হ্যাঁ, আমি আন্ধার রাতে মোম জ্বালিয়েছিলাম কুত্তার আশায়।
হ্যাঁ
কি কয় বাবা?
আমি আন্ধার রাতে মোম জ্বালিয়েছিলাম কুত্তার আশায়। কাক যেমন করে, কাক যেমন খায় ভাত, কুত্তা যেমন করে ঘেউ ঘেউ।
বাবা বাবা বাবা
এবার এটা থাম, এটা শায়রি না, এটা অনুপ্রেরণা। কাক যেমন খায় ভাত, কুত্তা যেমন করে ঘেউ ঘেউ, চাঁদনি রাতে আমি তেমন করে মোম জ্বালিয়েছিলাম, আমার পাশে থাকিনি তো ওর বউ।
কি কয় বাবা এটা?
বাবা বাবা বাবা,
এটা অনুপ্রেরণা। আরেকটা শুনবি?
না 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 না, ওটা
যে আড়া বলেন তো,
এগুলা টাকা লাগবে না। আরেকটা শুন, আরেকটা শুন।
ইয়া বাবা বাবা বাবা
বলেন তো, বলেন তো, এই আসতে।
তোর বউ আছে, তোর বউ আছে, তোর বউ নিয়ে বলি।
আচ্ছা বলেন তো দেই।
আমার ডায়লগটা তুই শুনবি।
আচ্ছা বলেন তো।
চুমকি রাতে চুমকি যখন দিয়েছিল আলো, ঠিক আমার এই পাঞ্জাবের মতো দেখতে লাগে ভালো। তেমন করে তোর বউ যদি ভেঙে যায় কারোর সাথে কোনো চাঁদনি রাতে, তুই জানি বলিস না আমার বউ ভেঙে গেছিল আপনার সাথে।
কি কয় অবস্থা দেখে
এটা হচ্ছে আমার অনুপ্রেরণা পৃষ্ঠার নাম্বার 326। আর এর আগে যেটা অনুপ্রেরণা দিলাম এটা পৃষ্ঠার নাম্বার,
আপনি তো বলেন ওস্তাদ 120 পৃষ্ঠা, 300 পৃষ্ঠা কেমন এলো?
আরে ওটা আমার মনের পৃষ্ঠা, তুই বুঝবি না বৎস।
ও বুঝতে পারছি।
তোরা এর জন্যই মনে হয় উঠতে পারিস না, তোরা বোকা, তোরা বোকা চুদা, তোদেরকে মানুষে খাইতে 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 তোদেরকে নিচে নামাই দিতে।
আচ্ছা তাহলে আপনি এই পচা পানির কাছে বইছেন কে? এখান দিয়ে তো মনে হয় মানুষের বাথরুমের ময়লা বের হয়ে যায়।
আহা, এটাই তো তুই বুঝলি না, এটাই তুই বুঝলি না। যারা এমন একটা অবস্থা হয়ে গেছে, আমি যখন টয়লেটে যাই আমার পিছে পিছনে তারা টয়লেটে আমার গুয়ো দেখতে যায়, আমার তেল মারে, তারা কুত্তার মতো হয়ে গেছে।
কি কয়
আমি তাদের আব্বা, তারা আমার ভক্ত না, আমি তাদের আব্বা। এর জন্য আমি দুঃখে বাড়ি ঘর ছাইরা এখানে থাকি। যে দেখ আমার বাড়িতে এখনো ভিড় জমে আছে,
আপনি 45 লাখ টাকা কামাইছেন, ওটা কি কোনো কিছু ছিঁড়তে পারেন নাই?
কিচ্ছু ছিঁড়তে পারি না। এটা আমার অ্যাকাউন্ট আছে, আমি আমার অ্যাকাউন্ট গায়েব করে ফেলেছি, যে হ্যাক হয়ে যায়।
আপনি এত বড় বাবা।
হ্যাঁ,
মানুষজনের মুখে শুনি হচ্ছে যে কি মানবতার ফেরিওয়ালা, এই তেস মারার ফেরিওয়ালা, তেস মারা বাবা।
তেস মারা খাইতে খাইতে আজকে আমি এত দৌড়াইছি, আমি 2 লাখ টাকা নিয়ে পালাম। এখন এই যে তোরা আমার অনুপ্রেরণা দিয়ে দিলাম, তোদের দোয়া আশীর্বাদ করে দিলাম, তোরা বেঁচে থাক। আর তোর
আবার ধ্বংস হয়ে যাবো না তো?
ধ্বংস হইলে হতে পারো, আমি শিউর না, আমি শিউর না, চলে যা।
হ্যাঁ
আমার এখন
ঠিক আছে।
বই নেব না,
না না ওস্তাদ গিফট করছে, নেওয়া লাগবে।
না না, এই উস্তাদের জিনিস নিতে হয়। তাহলে আমি এখন চলে যাই, তোরাও যা, আমার এখন আগা ধরছে, নাহলে তোরা আবার আমার পিছে পিছে আসবি নি, আসিস না, আমার পাতলা পায়খানা, আমার গ্যাসের সমস্যা।
ভিডিও আমাকে ভাইরাল লাগবে।
থাকতে গেলাম আইগা।
আমি নিশ্চিত এই জায়গায় বাবা বাথরুম প্রস্রাব সব এই জায়গাতেই করে।
হুম
ব্যবসা দুনিয়ার গন্ধ বাড়াইছে, গাও দিয়ে গন্ধ বাড়াইছে। আল্লাহ জানে 50 লাখ টাকা ঠকলাম কি জিতলাম,
বাবা তো বাবা প্রচুর নোংরা, গোসল করে নাম 2-3 বছর ধরে আইগাও হচ্ছে না ওস্তাদ।
আল্লাহ জানে জিতলাম নাকি ঠকলাম। বাবার কিন্তু পাওয়ার আছে, হেডাম আছে, 45 লাখ টাকার হেডাম।
এলাম বাবা। হ্যাঁ ঠিক আছে চলো।
আজকে তো ফর you.
কেউ কি আছে? আছে, আল্লাহর মনে গেছে। কি একটা অবস্থা, হাকবারে শান্তি নাই। আমি হাকবার গেলেও ওরা আমার মানে গুই খায়, শালারা সব হলো কুত্তা। আরে আমি ওকে আব্বা না, ওরা তো আমার পোলার মতো শিষ্য, থাক কিছু পাওয়া যাবে না। যাই হোক, মিশা কয়ে আজকে বইটা দিয়ে দিছি, গেছে। ভিসা তো রেডি, পাসপোর্টও রেডি, টাকাও রেডি। টাকা নিলাম 50 লাখ, আলার বইয়ের নাম্বারও নিলাম। আলা পাগল, বইয়ের নাম্বার দিছে, নতুন বলে বিয়া করছে, বইয়ের নাম্বার দিছে। আজকে তোর বউটারে নিয়ে আমি পলামু, বাংলাদেশ ছাড়ুম, এনে থাকা যাবো না। আগা শেষ, কেউ দেখার আগে পলাই।